আমি পাজামা পরবো না, হয় আমার শার্ট দাও, নয়তো
নইলে কি?
নয়তো আমাকে একটা ট্র্যাক দাও।
বললাম না ঘরে একটা মেয়ে শোবে, একটা অবিবাহিত মেয়ে।
অবিবাহিত? কে বলেছে আমার সাথে শুতে? যাও গিয়ে বারান্দায় শো।
যদি আমার মা ওঠে আর আমাকে দেখে, সেই জন্যই তো শুতে পারছি না। নইলে আপনার মতো লোকের সাথে এক ঘরে রাত কাটাতে আমার বই গেছে।
এই, আমি তোমার সাথে রাত কাটাবো? তুমি জানো আমি কাদের সাথে রাত কাটাই? চেনো চেনো তুমি?
বাহ বাহ বাহ, একজনের সঙ্গে বিয়ের অভিনয় করছেন, আরেকজনের সাথে বিয়ের আশীর্বাদ হচ্ছে, আর উনি গল্প করছেন কার কার সাথে রাত কাটিয়েছেন। লম্ফট চরিত্রহীন একটা।
আমি ওই সেন্সে বলিনি।
আপনি সব সেন্সেই বলেছেন। হ্যাঁ, মেয়েদের সঙ্গে কথা বলতে জানেন না, অসভ্য অভদ্র একটা।
You are too much.
তোমার আর কি দেখেছে? পাজামাটা পরে ফেলুন।
আমি পাজামা পরবো?
হ্যাঁ।
আরে ঘরে এসি নেই, আমার পায়ে গরম লাগবে।
পায়ে গরম লাগবে, কচি খোকা। ঠিক আছে, যখন আমি আপনাকে এখানে নিয়ে এসেছি তখন না হয় আমি হাত পাকা দিয়ে হাওয়া করে দেবো, সেবা করে দেবো, ঠিক আছে? জাহাপনা নিন,
আরে পাজামার যে দড়ি সেটাই নেই তো। কে পরাবে? আমি পারবো না,
আপনি পরিয়ে নিন।
আপনি পরিয়ে দিন। আমি এসব পারবো না, আমি এসব কাজ করিনি কখনো।
শিখতে হবে, করতে হবে, সব কাজ শিখতে হবে।
আমি পারবো না, পারবো না, পারবো না।
তাহলে
তাহলে কি
তাহলে ওইভাবেই থাকুন।
আমি এভাবেই থাকবো? তাহলে কিন্তু আমি জামা কাপড় ছেড়ে।
কি কি করবেন আপনি?
বুঝতে পারছো না, একটা ব্যাচেলার ছেলে, এসব দড়ি ছড়ি আমি পড়াতে পারবো না। প্লিজ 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 বোঝার চেষ্টা করো।
পথে এসো। এই তো প্লিজ বলেছেন।
তুমি আমাকে ব্ল্যাকমেল করছো।
বেশ করেছি, বড় লোকের বখাটে ছেলে, ঘটি করেই জল খেতে জানে না, ন্যাক্কা।
এই মুখ সামলে কথা বলো কিন্তু।
ডাক্তারি, পাজামার দড়িটা পরিয়ে ফেলুন তো, কারোর হয়ে কাজ করে দিতে নেই।
আরে পরবো কি করে দড়িটা, কি করে পরে দড়িটা?
দাঁড়ান আমি আসছি।
আরে আরে হ্যালো, এই কোথায় গেলে? অদ্ভুত তো, এটা কি, এটা কি? আমার পায়জামা পরতে হবে, তারপরে পেটে ভুঁড়ি হবে, চোখে চশমা হবে, তারপর আমি বসে বসে খবরের কাগজ পড়বো, দিনে 10 কাপ চা খাবো, তারপর আমি বাসে ঝুলে ঝুলে যাবো। আমি পারবো না, আমার এরম লাইফ চাই না।